মাঠে নেমে করবো লড়াই করে দেখিয়ে দেব বাঙালের বর্ডার। ওই আমরা কারা? East Bengal. ওই ছেলেটা East Bengal. ওই মেয়েটা East Bengal. ওই ভাইটা East Bengal. ওই বোনেটা East Bengal. ওই দিদিটা East Bengal. সিএফএল East Bengal. Durand কাপে East Bengal. I লিগেতে East Bengal. ISL East Bengal. Super কাপে East Bengal. কলিঙ্গনা East Bengal. যুব ভারতীতে East Bengal. সল্টলেকে East Bengal. বারাসাতে East Bengal. ঢাকুরিয়ায় East Bengal. গোয়াতে East Bengal. তাই তো বলি East Bengal. গর্ব করে East Bengal. বাঙাল মোরা East Bengal. লটা মোরা East Bengal. উদ্বাস্তু East Bengal. রিভিউ দিত East Bengal. মোদের পিঠে East Bengal. কাটা তারে East Bengal. টকটকে দাগ East Bengal. জীবিত আছে East Bengal. তাই তো বলি East Bengal. সবার বাবা East Bengal. বাচ্চার বাবা East Bengal. সেরা সেরা East Bengal. সবার সেরা East Bengal. আসিয়ানে East Bengal. 75-এ East Bengal. 5-0 East Bengal. East Bengal, East Bengal, East Bengal, East Bengal, East Bengal, East Bengal.
দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ওড়িশা কলিঙ্গ স্টেডিয়ামে আমরা আছি এবং ডার্বি আর 2 ঘন্টা পরে, কিন্তু সেই নিয়ে উত্তেজনার পারদ কিন্তু এখানে তুঙ্গে। দুই দলের সমর্থকরা আজ সকালে শহরে এসছেন। কিছু অপ্রীতিকর ঘটনা মোহনবাগানের তরফ থেকে অভিযোগ পেয়েছি, যদিও ইস্টবেঙ্গলের তরফ থেকে আমরা কনফার্মেশন পাইনি, সেই বিষয়ে আমরা কিছু বলবো না। তবে বাকি সমর্থকদের সাথে, দুই দলের সমর্থকদের সাথে আমরা কথা বলে নিয়েছি, তারা কি বলছেন, তারা কতটা আশাবাদী, ডার্বি ঘিরে তারা কতটা উত্তপ্ত, এই ডার্বিতে কি হতে চলেছে, তারা কি মনে করেছে নিজেদের সমর্থকদের বিষয়, চলুন শুনে নেওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, লোকটা চেহারা কিরকম শুধু চেহারা।
কি বলবেন, আজকে আবার একটা ডার্বি, এই মরশুমে আপাতত 1-1। আজকে অনেক ফুটবলার নেই মোহনবাগানের, আমরা জানি, যেমন প্রথম একাদশে প্রায় 10 জন ভারতীয় ফুটবলার নেই, কতটা আশাবাদী?
দেখুন, আমাদের মোহনবাগানের যে প্লেয়ার রয়েছে তাতে আমরা দুটো টিম তৈরি করতে পারি। 10 জন প্লেয়ার নেই মানেই এই নয় যে মোহনবাগান টিম দুর্বল হয়ে গেছে। মোহনবাগানের ব্যালেন্স যা প্লেয়ার রয়েছে তাই এনাফ এই টুর্নামেন্টকে জেতবার জন্য। অতএব আমরা আশাবাদী এই টুর্নামেন্টে আজকে আমরা 2 গোলে জিতছি।
কি মনে করো?
একদমই না, যারা ভালো খেলবে তারা জিতবে।
মারামারি করতে আসেনি। ইস্টবেঙ্গল ক্লাব অনেক কিছুই বলে, মস্তানি অনেক বছর ধরে করে যাচ্ছে, 20 বছর ধরে করে যাচ্ছে, কোনো ট্রফি নেই। মুখে বলা আর ফুটবল খেলে জেতা দুটোর মধ্যে পার্থক্য আছে।
ফুটবল খেলাটা গায়ের জোরের খেলা নয়, ফুটবল খেলাটা হচ্ছে স্কিল এবং বুদ্ধির খেলা। এখানে গাজোয়ারি, মস্তানি, রংবাজি এসব হলে তাহলে মুশকিল আছে। যারা স্কিল, যাদের স্ট্যামিনা এবং যারা রিয়েল দক্ষতার সঙ্গে আজকের দিনটাকে প্রথম টেনশনটাকে ধরে রাখতে পারবে তারাই জিতবে। এবং সেই দিক থেকে মোহনবাগান 100% এগিয়ে রয়েছে।
Thank you.
এই দাদাটা বেঙ্গল, ওই দিদিটা বেঙ্গল, তাই তো বলি বেঙ্গল, গর্ব করে বেঙ্গল, বাঙাল মোরা বেঙ্গল, লোটা মোরা বেঙ্গল, উদ্বাস্তু বেঙ্গল, রিফিউজি তো বেঙ্গল, পিঠে মোদে বেঙ্গল, কাটার তারে বেঙ্গল, দগদগে দা বেঙ্গল, সেই দাগি তো বেঙ্গল, গর্ব মোদে বেঙ্গল, সেই গর্বে বেঙ্গল, বুক চিতিয়ে বেঙ্গল, লড়াই করে বেঙ্গল, 100 বছর বেঙ্গল পেরিয়ে গেলাম বেঙ্গল, বেঙ্গল। এই দাদাটা বেঙ্গল, ওই দিদিটা বেঙ্গল, তাই তো বলি বেঙ্গল, গর্ব করে বেঙ্গল, বাঙাল মোরা বেঙ্গল, লোটা মোরা বেঙ্গল, উদ্বাস্তু বেঙ্গল, রিফিউজি তো বেঙ্গল, পিঠে মোদে বেঙ্গল, কাটার তারে বেঙ্গল, দগদগে দা বেঙ্গল, সেই দাগি তো বেঙ্গল, গর্ব মোদে বেঙ্গল, সেই গর্বে বেঙ্গল, বুক চিতিয়ে বেঙ্গল, লড়াই করে বেঙ্গল, 100 বছর বেঙ্গল পেরিয়ে গেলাম বেঙ্গল।
এই মরশুমে আপাতত ডার্বিতে দুটো দলই 1-1 হয়েছে ফলাফল, আপাতত দুটো দলই একটা করে জিতেছে। আজকে কি মনে হয় ফলাফল?
ডার্বি সবসময় আমরা 50-50 খেলি, ঠিক আছে। অবশ্যই আমরা কোনো ড্র নই, আমরা জয় করে গ্রুপ টপার হয়ে সেমিফাইনালে পৌঁছাবো। একদম টিমের ওপর পুরো ভরসা আছে, আর সব থেকে বড় আস্থা আছে আমাদের কোচ কার্লেস কুয়াদ্রাত।
আর মোহনবাগান সমর্থকদের কথা মতো এবং তাদের দলের প্রায় অনেক ফুটবলার নেই, ভারতীয় ফুটবলার যারা গেছে, ইস্টবেঙ্গলেরও দুজন নেই, তো সেই দিক দিয়ে ম্যাচটা কতটা কিরকম হতে চলেছে?
না, ডার্বি সবসময় 50-50, কেউ থাকুক আর না থাকুক, ঠিক আছে, ডার্বি সবসময় 50-50 থাকে, ঠিক আছে।
খেলাটা হবে 11 জন ভার্সেস 11 জনের খেলা হবে।
খেলাটা হচ্ছে 11 জনের, ঠিক আছে,
একদমই তাই,
কে আছে কে নেই ওটা দূরের কথা, ওটা ফালতু, চলবে না।
এইসব ম্যাচে কোনো অজুহাত চলবে না, ঠিক আছে, ঠিক আছে,
অজুহাত
11 জন ভার্সেস 11 জনের খেলা হবে।
70 কোটি টিম নিয়ে অজুহাত।
11 জনের খেলা হবে, 70 কোটি টিম নিয়ে অজুহাত, এটা আবার কি?
অজুহাত।
বাচ্চাকে নিয়ে এসে কোথা থেকে এসছেন?
আমি এসেছি কলকাতা টালিগঞ্জ থেকে,
বাচ্চাকে নিয়ে এসছেন তো মানে কখন কিসে আসা কলকাতায়?
ট্রেনে করে এসেছি। আগে পুরীতে এসেছিলাম, তারপরে ওখানে পুজো পুজো দেওয়া হলো, তারপর আজকে খেলায় পরশু দিন এসেছি।
কলকাতায় তো ডার্বি অনেক দেখেছেন, এখানে ডার্বির আবহাওয়াটা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, দেখছি খুব ভালোই লাগছে।
মোহনবাগান সমর্থকদের তো দেখছেন এবং সেখানে অনেক কথা হচ্ছে এবারে তাদের অনেক ফুটবলার নেই, তো কি বলবেন সেই নিয়ে?
ফুটবলার নেই কি আছে সেটা দেখার বিষয় নেই, আমাদেরও ফুটবলার অনেকেই নেই, সে কিছু করার নেই। আজকে 2-0-তে আমরা জিতবই, এটুকুনি আশাবাদী।
জয় East Bengal, জয় East Bengal, জয় East Bengal.
জয় East Bengal.
সেই ডার্বি এখনো পর্যন্ত মরশুমে এক এক দু দলই একটা করে জিতেছে, তো আজকে কি মনে হচ্ছে?
আজকে বলতে গেলে দেখুন, প্রথমেই একটা কথা বলে দিই, খেলার মধ্যে হার জিত দুটোই রয়েছে। সুতরাং প্রত্যেকটা টিমই চেষ্টা করে যে তাদের নিজেদের ফুল এফোর্ট দিয়ে তারা ম্যাচটাকে জিতবে। সেখানে আপনারা যদি দেখেন মোহনবাগানের কিন্তু 8 জন প্লেয়ার তারা ইন্টারন্যাশনাল টিমের জন্য কিন্তু আমরা স্যাক্রিফাইস করেছি। তো সেখানে আমরা মাত্র 8টা প্লেয়ার, আমরা যেহেতু 8টা প্লেয়ারকে স্যাক্রিফাইস করেছি, আমাদের প্লেয়িং 11 থেকে 8 জন গুরুত্বপূর্ণ প্লেয়ার সরে গেছে। তো সেখান থেকে যে আমরা ক্লিফোর্ড মিরান্ডার নেতৃত্বে পরপর সুপার কাপে যে পরপর দুটো ম্যাচ যে জিতেছি, এটা আমাদের কাছে একটা বড় ব্যাপার। এবং কোচ ক্লিফোর্ড মিরান্ডার ওপরে আমরা সবাই খুব বিশ্বাসী। আর আমরা আজকে চেষ্টা করব অবশ্যই আজকের ম্যাচটা আমরা জিতবো, এটাই আমাদের লক্ষ্য। আমরা 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে চাই।
এবার যে খেলার শেষ কথা খেলা বলবে কি হবে।
মাঠে আসে লাস্ট 5 বছর যেটা হয়েছে যে আমরা জানি জিতবো, এসেছে জিতেছি, কিন্তু আজকে পুরো ভিন্ন একটা স্বাদ। আজকে খেলা কী হবে আমরা জানি না, আজকে ওরা এগিয়ে শুরু করবে, আমরা পিছিয়ে শুরু করবো, সেখান থেকে ম্যাচ জিতে বের করাটার মজাই আলাদা হবে। আর আমরা জানি আমরা জিতবো, কষ্ট করে এসেছে, টিমটাও সেটা জানে, টিমের আমাদের দর্শকটা কত গুরুত্বপূর্ণ, ডার্বি কত গুরুত্বপূর্ণ সেটা সাদিকু বুমো সবাই জানে, আর আমরা জানি আজকে জিতবো। জয় মোহনবাগান।
সেই সঙ্গে আমি একটা কথা বলতে চাই, আমরা যখন আজকে কলিঙ্গ স্টেডিয়ামে আমরা যখন নামি, তার আগে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে। আপনারা হয়তো অনেকেই জানবেন যে আমরা যখন টোল প্লাজা ঘটনা ঘটে যায়, আপনারা হয়তো অনেকেই জানেন। আমরা যখন ওকে ছবি দেখিয়ে আমি দেখাতে চাই, ছবিটা একটু যদি ভালো করে জুম করে দেখাতে পারি, এটা কি আমরা আশা করতে পারি? এই ঘটনা কি আমরা আশা করতে পারি?
আমাদের গাড়ি থেকে এটা ভেঙে নিয়ে চলে যাওয়া হয়েছে।
আমরা আমাদের এই যে আজকের ঘটনা দেখুন, আমাদের ফ্ল্যাগের তলায় পা দেওয়া, গাড়িটার যদি দেখাই, গাড়িটার ছবি আছে, এই যে আমার এই যে ভাঙা আমাদের বাসে লাগানো ছিল, থুতু দিয়ে পা দিয়ে মারিয়েছে।
গাড়ি আমাদের গাড়ি দেখাতে পারি, গাড়ি দেখাই। এই আমাদের গাড়ি এখান থেকে ভেঙে নিয়ে ওরা চলে গেছে গাড়ি থেকে, ঠিক আছে। এমনকি আমাদের সামনে থুতু দিয়েছে, ফ্ল্যাগের মধ্যে থুতু দিয়েছে। এগুলো তো মানে আশা করতে পারি না ওদের থেকে।
এটা কি আমরা ইট ছুঁড়েছে?
অ্যাকচুয়ালি কি হয়েছে যে ওদের যে বলেছে না, ওদের নিতুবাবু বলেছে না যে মস্তানি, এটা ওরা মস্তানি দেখালো সকালবেলা, মস্তানি দেখালো।
এক্স্যাক্টলি এটাই বলতে চাই যে আজকে মানে যে বিপক্ষ দল, আমি নাম বলবো না, কারণ নাম বলতে খুব না ঘেন্না করছে, নামটা করতে খুব ঘেন্না করছে।
আর আমরা মস্তানি দেখা চাই না।
একটাই কথা বলবো, আজকে যেটা ওরা করেছে, আমি আমাদের আপনারা হয়তো যারা জানেন, যারা এমডিএক্স এর সাথে মোটামুটি যারা লাইভ আমাদের দেখেন, আমরা একটা টক শো আমরা করি, সেটা হচ্ছে এক্সট্রিম টক্স। তো সেই এক্সট্রিম টক্সে আমি একটা এপিসোডে বলেছিলাম, কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায়ে, সবাই মিলে কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায়ে, তা বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? সুতরাং
কোথা থেকে এসছেন কাকু আপনি?
চন্দননগর থেকে।
চন্দননগর থেকে এত দূরে আপনি এসছেন, তো মানে কি কেমন লাগছে আজকে?
ডার্বি আমি মিস করি না সচরাচর, আর এতদিন বাদে আবার সেই উত্তেজনা ফুটবলে যখন ফিরে এসছে, ওই জন্যে মাঠমুখো হলাম।
আপনার নামটা কাকু?
সন্দীপ রাউত।
সন্দীপ রাহুল।
রাউত রাউত রাউত।